দীর্ঘদিন ধরে অসুস্থতা ও চরম আর্থিক সংকটের মধ্যে দিন কাটাচ্ছিলেন তিনি। ঠিকমতো খাওয়া ও চিকিৎসার ব্যবস্থা না থাকায় একপ্রকার অবহেলাতেই মর্মান্তিক মৃত্যু হল মহালয়ার একসময় জনপ্রিয় Asur চরিত্রে অভিনয় করা অমল চৌধুরীর। অশোকনগরের বাসিন্দা ছেষট্টি বছরের অমলবাবুর বাড়ির দরজা ভেঙে বুধবার সকালে তাঁর নিথর দেহ উদ্ধার করা হয়। শুধু মহালয়ার অনুষ্ঠানেই না, একাধিক সিনেমা ও টেলিভিশন ধারাবাহিকেও অভিনয় করেছিলেন অমল চৌধুরী। একসময় তার অভিনয় দর্শকের মনে দাগ কেটেছিল। প্রতিবেশীদের কথায়, কয়েক বছর ধরেই তার আর্থিক অবস্থা খারাপ ছিল। সেই কারণে অনেক সময় অনেকে সাহায্য করেছিলেন। তবে কিছুদিন আগে একটি দুর্ঘটনার পর তাঁর শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। অমলবাবু অবিবাহিত ছিলেন। অশোকনগরের ওই বাড়িতে একাই থাকতেন। বেশ কিছুদিন ধরে তাঁর সঙ্গে কারো তেমন যোগাযোগ ছিল না। দীর্ঘ সময় সাড়া না পাওয়ায় সন্দেহ হয় প্রতিবেশীদের। পরে থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে তালা ভেঙে দেহ উদ্ধার করে। অশোকনগর থেকে anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।